আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। ফাইনালি আজকে মেগাস্টার শাকিব খানের টিজার, বরবাদ মুভির টিজার রিয়াকশন করতে যাচ্ছি। সকলেই সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন। স্টোরিটা কেমন হবে আসলে টিজারটা দেখার পরেই মন্তব্য সবাই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা দেখতে থাকি শাকিব খানের বরবাদ ছবির teaser. So let's go.
আমার মা হয়ে লজ্জা হয়।
I see faces everywhere. I see faces everywhere.
আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট। আপনার ছেলে একটা জানোয়ার।
ওর এখনই এই অবস্থা, ওর ফিউচার কি?
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না। আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
এই জিল্লু, মাল দে।
I see faces everywhere.